বন্ধুরা, WB TOP Tuition ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আজ আমরা দেখে নেব যে সমস্ত সংখ্যাগুলি এরকম এক দ্বারা গঠিত তাদের বর্গ বা গুণফল কিভাবে সহজে নির্ণয় করা যায়। তো দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে এগারো স্কোয়ার। তো এই সংখ্যাটিকে আমরা কোনোরূপ গুণ না করে কীভাবে বা কীভাবে এর গুণফল বা বর্গ নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে কি কটা এক আছে। এখানে দেখো দুটি এক আছে, তাই আমরা এখানে লিখব এক দুই। ঠিক এই দুইয়ের আগে যে সংখ্যাটা আছে সেটা আমরা দিয়ে দেবো। সর্বোচ্চ যেটা আছে একুশ হলো এর বর্গ, বা এগারো ইন্টু এগারো করলে যেহেতু এখানে দুটি করে সংখ্যা আছে সেহেতু লিখবো আমরা এক দুই এক। পরে দেখো পরের সংখ্যাটি দেখলে আরও তোমাদের সুবিধা হবে। এখানে দেখো কী আছে, একশো এগারোর বর্গ করতে বলা হয়েছে। সেক্ষেত্রে দেখো কী আছে, কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে, তাহলে আমরা লিখবো এক দুই তিন। সর্বোচ্চ সংখ্যা তিন গেছে, তিনের বাম দিকে যেগুলো আছে দেখো দুই আছে এক আছে, এখানে লিখে দেবো দুই এক, এটিই হবে এর বর্গ। এক্ষেত্রে দেখো কটা সংখ্যা আছে, তিনটে এক, অর্থাৎ একশো এগারো ইন্টু একশো এগারো করতে বলা হয়েছে। সেখানে কটা সংখ্যা আছে, এক দুই তিনটে, এক দুই তিন। তো সর্বোচ্চ সংখ্যা আমাদের তিন আছে, তিনের আগে যেগুলো আছে সেগুলো বসিয়ে দেবো দুই এক, এটি হবে অ্যান্সার। পরে দেখো এখানে দেখো বলা হয়েছে কত, এক হাজার একশো এগারোর বর্গ। এক্ষেত্রে গুণ করতে গেলে তোমাদের অনেকটা সময় লাগবে, সেক্ষেত্রে কিছুই না, তোমাদের জাস্ট দেখবে আর অঙ্কটিকে তোমরা গুণফলটি নির্ণয় করতে পারবে বা বর্গটি তোমরা নির্ণয় করতে পারবে। দেখো এক দুই তিন চারটি সংখ্যা এক আছে, তাহলে এখানে কত লিখবে এক দুই তিন চার। সর্বোচ্চ সংখ্যা চার গেছে, চারের বাম দিকে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বসিয়ে দেবো। চারের বাম দিকে প্রথমে আছে তিন, তারপরে আছে দুই, তারপরে আছে এক। এক্ষেত্রেও তাই হবে অ্যান্সারটা। তো দেখো এখানে চারটি করে সংখ্যার গুণ আছে, সেক্ষেত্রে এক দুই তিন চার তিন দুই এক, এটি হলো বর্গ বা গুণফল। পরে দেখো এখানে কি আছে, পাঁচটা একের বর্গ করতে বলা আছে, সেক্ষেত্রে বর্গ কত হবে? তো দেখো এখানে কটা সংখ্যা এক আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছটা আছে। তাহলে ছটা একের বর্গ করা বা গুণ করা অনেকটা সময় সাপেক্ষ। সেক্ষেত্রে তোমরা কী করবে দেখো, এক লিখবে দুই তিন চার পাঁচ ছয় হলো, এবার সর্বোচ্চ সংখ্যা ছয় গেছে, ছয়ের বাম দিকে যেগুলো আছে পরপর বসিয়ে দেবো খালি। তো দেখো এখানে কত আছে, পাঁচ চার তিন দুই এক, তো এটি হলো এর বর্গ। তো এইভাবে তোমরা অঙ্কগুলো খুব সহজেই এবং কম সময়ের মধ্যে তোমরা সম্পূর্ণ করতে পারবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্য একটি সংখ্যার গুণফল খুব খুব সহজে তোমরা কীভাবে করতে পারবে সেটি আমরা দেখাবো।